তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপেন, আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা wbcs দু হাজার চব্বিশের নতুন নিয়োগের নোটিফিকেশন প্রকাশের আশায় ওয়েট করে থাকা চাকরি প্রার্থী রয়েছেন, তো মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই ছোট্ট এবং আর্জেন্ট ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। দেখুন, আপনাদেরকে একটা বিষয় জানাবো বলে আজকের এই ছোট্ট ভিডিওটা ক্রিয়েট করছি। দীর্ঘ বেশ কয়েকদিন ধরে আমরা কিন্তু wbcs দু হাজার চব্বিশ রিলেটেড বা wbcs related সেরকম কোনো কিন্তু ভিডিওই ক্রিয়েট করিনি, সেরকম কোনো আলোচনায় কিন্তু আসিনি এবং সেরকম কোনো ইনফরমেশন কিন্তু আপনাদেরকে দিতে পারিনি। তবে অলরেডি কিন্তু অনেকেই বারবার আমাদেরকে কমেন্ট করে চলেছেন wbcs দু হাজার চব্বিশের নতুন রিক্রুটমেন্ট নিয়ে আপডেট দেওয়ার জন্য। এই কারণেই মূলত আজকের এই ভিডিওটা কিন্তু ক্রিয়েট করা। দেখুন, আপনাদেরকে বলেছিলাম আমরা লাস্ট যে টাইমে ভিডিও ক্রিয়েট করেছিলাম wbcs দু হাজার চব্বিশ নিয়ে, তখনই বলে দিয়েছিলাম আপনাদেরকে যে অফিসিয়াল কোনো ইনফরমেশন না পাওয়া পর্যন্ত wbcs এর নতুন নোটিফিকেশন প্রকাশের ব্যাপার নিয়ে সেরকম কোনো আলোচনা কিন্তু আমরা আর করবো না এবং ভিডিও কিন্তু সেরকমভাবে আসবে না। তো ঠিক দেখুন, সেরকমভাবে কিন্তু ফ্রেন্ডস আমরা লাস্ট কয়েক দিন ধরে কিন্তু সেরকম কোনো ইনফরমেশন আপনাদেরকে দিইনি, মোটামুটি কয়েক মাস ধরে কিন্তু সেরকম কোনো ইনফরমেশন আপনাদেরকে দিইনি wbcs related. তবে ইতিমধ্যে কিন্তু আবারও নতুন করে শোরগোল শুরু হয়েছে wbcs এর নোটিফিকেশন প্রকাশের ব্যাপারটি নিয়ে। অফিসিয়াল মাধ্যম থেকে দুই ধরনের খবর পাওয়া যাচ্ছে। আপনারা কিন্তু ইতিমধ্যে সোশ্যাল মিডিয়া সাইট সূত্রে আশা করি কিন্তু খবরটা পেয়েছেন যে কোনো কোনো জায়গা থেকে বলা হচ্ছে অফিসিয়ালিভাবে নোটিফিকেশন পুজোর আগেই আসছে, আবার কোনো কোনো জায়গা থেকে বলা হচ্ছে যে পুজো অতিক্রান্ত হওয়ার পর কিন্তু নোটিফিকেশন হওয়ার সম্ভাবনা রয়েছে। তো আসল বিষয়টা কি, পুজোর আগে আদৌ নোটিফিকেশন হওয়ার কোনো সম্ভাবনা আছে কি না, এই বিষয় নিয়ে অনেকেরই কিন্তু প্রশ্ন আছে। তো সেই বিষয়টাই ক্লিয়ার করবো আজকের এই ভিডিওটিতে। দেখুন, আপনাদেরকে জানানোর চেষ্টা করি যে আজকের ডেট পর্যন্ত যেটুকু অফিসিয়াল আপডেট জানতে পেরেছি সেটা হচ্ছে পুজোর আগে নোটিফিকেশন হওয়ার একটা সম্ভাবনা অবশ্যই রয়েছে, তবে সেই সম্ভাবনা মোটামুটি ধরে রাখুন ফিফটি পার্সেন্ট। তার কারণ আপাতত এখনও পর্যন্ত অফিসিয়ালিভাবে নোটিফিকেশন জারি হওয়ার মতো সেরকম কোনো পরিস্থিতি কিন্তু তৈরি হয়ে ওঠেনি। তো হাতে আর মাত্র কয়েকটা দিন রয়েছে, তারপরে কিন্তু পুজোর ছুটি পড়তে চলেছে। তো সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আশা করা যাচ্ছে যদি এই সেপ্টেম্বর মাসের লাস্ট মুহূর্তের মধ্যে আপনাদের জন্য নোটিফিকেশন জারি করে দেয় psc, তাহলে কিন্তু সেটা খুব ভালো কথা। আর যদি নোটিফিকেশান এই সেপ্টেম্বর মাসের লাস্ট মুহূর্তের মধ্যে না আসে, তাহলে কিন্তু নোটিফিকেশান হতে হতে অক্টোবরের লাস্ট উইক হয়ে যেতে পারে। এটাই কিন্তু এই মুহূর্তের বিশেষ আপডেট। তো এখন আপনাদের মধ্যে অনেকেরই প্রশ্ন থাকতে পারে পুজোর আগে নোটিফিকেশান হবে না পরে নোটিফিকেশান হবে। দেখুন, সম্পূর্ণ আপাতত এই মুহূর্তে দাঁড়িয়ে যেটুকু আপডেট পেয়েছি সেটার উপরে বেস করে আপনাদেরকে বলি, সম্ভাবনা মোটামুটি ফিফটি পার্সেন্ট রয়েছে। পুজোর আগে নোটিফিকেশান হওয়ার সম্ভাবনাও কিন্তু ফিফটি পার্সেন্ট রয়েছে, পুজোর পরও নোটিফিকেশান হওয়ার সম্ভাবনা ফিফটি পার্সেন্ট রয়েছে। এখনও পর্যন্ত একটা দোটানা কাজ করছে, পুরোপুরি পরিষ্কারভাবে বলা সম্ভব নয় যে পুজোর আগে নোটিফিকেশান হবে নাকি পরে হবে। তো এইটুকুই বলি, যদি এই সেপ্টেম্বর মাসের মধ্যে নোটিফিকেশান না হয় তাহলে ধরে রাখুন যে পুজোর আগে নোটিফিকেশান আর হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না, যেহেতু পুজোর ছুটি পড়ে যাবে, অফিসিয়াল ছুটি থাকার কারণে কোনো নোটিফিকেশান আসার কোনো সম্ভাবনা কিন্তু থাকবে না। তো সেই কারণে আবারও কিন্তু দুর্গাপুজো অতিক্রান্ত হওয়ার পর লক্ষ্মী পুজোর মোটামুটি মিডিল পজিশনে গিয়ে একটা নোটিফিকেশান হওয়ার সম্ভাবনা কিন্তু থাকতে পারে। তো আপাতত বর্তমান পজিশনে দাঁড়িয়ে যা অফিসিয়াল আপডেট পেয়েছি সেই অনুযায়ী আপনাদেরকে বললাম যে পুজোর ছুটির আগে নোটিফিকেশান হওয়ার সম্ভাবনা মোটামুটি ফিফটি পার্সেন্টের মতো কিন্তু রয়েছে। তো এই হচ্ছে এই মুহূর্তের বিশেষ আপডেট। তো আপনারা অবশ্যই প্রিপারেশন নিতে থাকুন, নোটিফিকেশন খুব শীঘ্রই হয়ে যাবে এরকমটাই আমরা আশা করছি। পরবর্তীতে আমরা এই বিষয়ের উপর নজরদারি রাখছি, আরও বিস্তারিত আপডেট পেলে সেটা অবশ্যই ভিডিও আকারে আপনাদেরকে আমরা জানানোর চেষ্টা করছি। তো কারোর যদি wbcs related কোনো মন্তব্য বা কোনো প্রশ্ন বা কোনো জিজ্ঞাসা থাকে, অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে সেটা আমাদেরকে জানাবেন। পরবর্তীতে আপনার করা প্রশ্নের যথাযথ উত্তর ভিডিও আকারে আপনাদের কাছে আমরা কিন্তু পৌঁছে দেওয়ার চেষ্টা করব। তো আপাতত এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে wbcs দু হাজার চব্বিশ রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।